এরপর প্রশ্ন হলো, আমি কুমারী মেয়ে, বাবা মা আমার অনিচ্ছা সত্ত্বেও জোর করে একজন বয়স্ক বিবাহিত ছেলের সঙ্গে বিয়ে দিয়েছেন। আমি মন থেকে কবুল বলিনি, পরিবার জবরদস্তিমূলক কবুল বলেছি, এতে কি আমার বিয়ে হয়েছে? বোন আমার, বিয়ে এমন একটা বিষয় যে আসলে মুখ দিয়ে যখন কবুল বলে ফেলেন তাহলে কবুল হয়ে যায়। এখানে মনের বিষয়টাকে খুব বেশি আমল নেওয়া হয় না। যদি মনের বিষয়কে আমল নেওয়া হয় তাহলে সেক্ষেত্রে সমাজ বিশৃঙ্খল হবে এবং যে কোনো সময় যে কেউ বলবে আমি মন থেকে বলিনি, এবং সে মিথ্যা কথা বলেও সম্পর্ক ছিন্ন করতে পারবে। এই পথ বন্ধ করাটা গুরুত্বপূর্ণ একটা সামাজিক স্থিতিশীলতার জন্য। আরও নানা কারণে সালাতুন জিদ্দুহুন্না জিদ্দুন ওয়া হাজলুহুন্না জিদ্দুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিনটি বিষয় সিরিয়াসলি করলে যা হবে, দুষ্টুমি করে করলেও তা হবে। অতএব মন থেকে না বললেও আপনি যদি কবুল বলেছেন বিয়ে হয়ে গেছে, কিন্তু আপনি এখন আদালতের দ্বারস্থ হতে পারেন এবং আপনার এই বিবাহ যদি প্রয়োজন হয় ভাঙার তাহলে সেটিতে আপনি যেতে পারেন, না হলে আল্লাহর ফয়সালার উপর আপনি সন্তুষ্ট থেকে সবর করে দিনাতিপাত করতে পারেন। পুরো পরিস্থিতিটা কোনো দক্ষ আলেমের সাথে দেখা করে কথা বলে খুলে বললে তারপরে আপনার করণীয় আপনি নির্ধারণ করতে পারবেন। এরপর প্রশ্ন হলো, আমি একটি বীমা কোম্পানিতে লোক জয়েন করিয়ে দিয়ে প্রতি গ্রাহক বাবদ একটি কমিশন পাই, এই কমিশন কি হালাল হবে? উত্তর হলো যে হারাম কোনো কোম্পানিতে লোক জয়েন করিয়ে যদি আপনি টাকা কামাই করেন সেটাও কিন্তু হালাল হবে না, সেটাও হারামই হবে। অতএব এখানে কমিশন বাবদ যে টাকাটা পাবেন সেটা জায়েজ হবে না। সাধারণত বিমান কোম্পানিগুলো বেশিরভাগই হারামের পরে ভিত্তিশীল। বাবার কবর জিয়ারতে দোয়ার সময় চোখের পানি ফেলে কান্না করলে কি গুনাহ হবে? না, চোখের পানি ফেলে কান্না করলে গুনাহ হবে না, বরং সেটা ভালো, পজিটিভ, কিন্তু দোয়া করবেন কেবলামুখী হয়ে। আর বাবার জিয়ারতের সময় বাবাকে সালাম পেশ করলেন, কবরবাসীকে সালাম পেশ করলেন, সেই সালাম পেশের সময় যদি কান্না আসে সেটাও দোষের কোনো বিষয় না, এটা মহব্বতের কারণে আসাটা অস্বাভাবিক নয়। আকিকার গোশত কি ধনীরা খেতে পারবে? উত্তর হলো হ্যাঁ, আকিকার গোশত অনেকটা কোরবানি গোশতের মতো বিধায় ধনী গরিব সবাই খেতে পারবেন, এতে কোনো অসুবিধা হবে না।